অনেক আপুরা আছেন যাদের বিয়ে হয় না, অনেক কালো। এটা আসলে বাংলাদেশের একটা সমস্যা যে কালো হইলে মেয়েটা কি কালো না ফর্সা, আগে দেখবে না মেয়েটা কতটা সুশিক্ষিত, মেয়েটার পরিবার কতটা ভালো, মেয়েটা কতটা মার্জিত, এগুলো দেখে না, আগেই দেখে মেয়েটা ফর্সা না কালো। তো যেসব মানুষ এই কালার নিয়ে যাচাই বাছাই করেন তাদের জন্য মূলত আমার এই ভিসি ইনজেকশন সিরামটা। যাদের কোনো কারণেই মানে ফর্সা হতে চাচ্ছেন না, মানে কোনো প্রোডাক্ট ব্যবহার করে যারা কোনোভাবে লাভবান হচ্ছেনই না, তাদের জন্য আমার এই ভিসি ইনজেকশন সিরামটা। ভিসি ইনজেকশন সিরামটা কিন্তু তারা অনায়াসে ব্যবহার করতে। এই ভিসি ইনজেকশন সিরামটা ব্যবহার করা কিন্তু খুবই সহজ। অনেকেই ভাবেন যে ইনজেকশন পুশ করতে হবে কিনা, ইনজেকশন শরীরে দিতে হবে কিনা, বা এটা কিরকম ব্যবহার করে। আপুরা কোনো রকমের কোনো টেনশন নাই, আপনি একদম ফ্রিলি, টেনশন ফ্রিলি আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আপনি এম্পুলগুলোকে ভেঙে জাস্ট ভিতরের যে লিকুইড সিরামটা, সেই সিরামটা আপনি নাইট লোশনের সাথে মিলাইতে পারেন, আপনি নাইট ক্রিমের সাথে মিলাইতে পারেন, আপনি ডে লোশনের সাথে মিলাইতে পারেন, আপনি সুথিং জেলের সাথে মিলাইতে পারেন। অথবা আপনি যদি কোনো কিছু ব্যবহার না করতে চান যে না আপু আমি কোনো কিছু ব্যবহার করব না, অনেক আপুরা আছেন যারা কোনো কিছুই ব্যবহার করতে চান না, শুধুমাত্র ফর্সা হতে চান, তাদের জন্য একটা এম্পুল ভেঙে দুই দিন ব্যবহার করতে পারবেন। এখানে ষাটটা এম্পুল আছে, চোদ্দ দিনের একটা কোর্স। আপনি জাস্ট একটা এম্পুল ভেঙে দুই হাতের তালুতে একটু করে নিয়ে মুখে ওয়াশ করা, শুকনো একটা মুখে, আগে একটু নর্মাল পানি দিয়ে মুখটা ওয়াশ করে নিতে হবে বা ফেস ওয়াশ দিয়ে, তারপরে মুখে দেন, ঘাড়ে গলায় বা হাতে দেন, যেখানে দেন। যদি হাতে বা ঘাড়ে গলায় দেন তাহলে কিন্তু একটা এম্পুল পুরা লাগবে, আর যদি শুধু ফেজে দেন তাহলে অর্ধেক এম্পুলে আপনার হয়ে যাবে। লাগিয়ে আপনি রাতে জাস্ট ঘুমিয়ে থাকবেন। আর যারা নাইট ক্রিম ব্যবহার করেন তারা মাগরিবের পরে দেবেন বা বিকালে যে কোনো সময় দেবেন, মিনিমাম দুই তিন ঘন্টা ফেজে থাকলেই হলো, তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এই হচ্ছে আপনার ইম্পুল ব্যবহারের নিয়ম। এখন বলি কার্যকারিতা। যাদের স্কিনটা অনেক আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে স্কিনটা ড্যামেজ হয়ে গিয়েছে তাদের স্কিন রিপেয়ার করবে। যাদের স্কিন আজে বাজে ক্রিম ব্যবহার করার ফলে বা অনেক কারণে, বিভিন্ন কারণে হইতে পারে, হরমোনাল কারণে বা বিভিন্ন ঔষধ সেবনের কারণে, বিভিন্ন কারণে যাদের স্কিনে রগ বের হয়ে গিয়েছে তারাও কিন্তু এইভাবে ব্যবহার করলে আপনার স্কিনটা রগ দেখা যাবে না, স্কিনটা মোটা হবে, হেলদি হবে এবং ফর্সা হবে। এছাড়াও যারা স্কিনের অনেক বেশি কেয়ার করতে চান যে না ন্যাচারাল ওয়েতে আমার স্কিনটা ভালো থাকবে, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সর্বোপরি যে কথাটা আমি প্রথমে বললাম, কালার, যে সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার দেবে স্কিনের। আপনার যে অনেক বেশি কালো যারা ফর্সা হতে চান না কোনো কিছু মেখেই, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তাদের স্কিনটা কিন্তু অনেক বেশি ফর্সা হবে, অনেক বেশি গ্লো করবে, অনেক সুন্দর দেখাবে। এবং আপনার হাতে পায়ে ঘাড় গলায় মাখলে, এবং ওই যে বললাম নাইট লোশন ডে লোশনের সাথে মিলিয়ে যদি হোল বডিতে অ্যাপ্লাই করেন, আপনার হোল বডি পরিষ্কার হয়ে যাবে। আর এই ইম্পোজ যদি আপনি চোদ্দ দিনের কোর্স কমপ্লিট করতে পারেন, ইনশাল্লাহ আমার মনে হয় না যে এই রেজাল্ট পাবেন না এমন একটা মানুষও আছেন। তবে আমি সব ভিডিওতেই প্রায় বলে থাকি যে এই পৃথিবীতে সমস্ত প্রোডাক্ট সবার কাজ করবে এমন কিন্তু কোনো কথা না।
আপনি যদি আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে আপনার স্কিন ড্যামেজ করেন, কেমিক্যাল বার্ন করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কাজ করতে দেরি লাগে। তবে কাজ করে একটু অপেক্ষা করে ধৈর্য ধরে আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার সমস্ত প্রোডাক্টে সব কিছুতে আপনার স্কিনে কাজ করবে আল্লাহর রহমতে। তো আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আশা করি আমাদের সাথে সবাই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।